আসো, এই কেকটা কাটছে।
এ মা, সব মামা এসছে। সঞ্জনা মাঝি
দাঁড়া এদিকে। কাট
ফু করবি না, ফু করবি না।
কাট কাট, ধর।
এটা কি আছে? কিরকিরি আছে, কিরকিরি আছে।
ওটা
না,
নাই, কিছু নাই।
Happy birthday to you.
দেখাই দিকে
না
নে, তোর বান্ধবীকে খাওয়া, সবাইকে একটু একটু খাওয়া,
আর ব্যাস ব্যাস, অত ই করে না।
বান্ধবীকে খাওয়া। ছবি একটা নিলি না?
তুই খাওয়া, নে
ছবি একটা নিলি না?
লাইভ হচ্ছে।
নে, হাতে নে, তুই খাওয়া,
ওই তো
ছবিটা তো নে, লাইভে ছবি থাকে, ছবিটা তো একটা নে।
সব খাওয়া, সব খাওয়া।
বাবু দাঁড়া, কেকটা ধরে দাঁড়া তো এরকম করে। ওদিকে রাজদারের দিকে তাকা, আকাশ দারের দিকে।
আকাশ দা। ওমা,
ওদি আসছি। হ্যাঁ এ না থাক বাবা,
দাদা তোমার খাই
না না, একটু খাওয়া তুমি।
অল্প অল্প অল্প
ও চলে যাচ্ছে, ওর হাতে একটু কেকটি দিয়ে দাও বাচ্চাটা একবারে।
হুম,
দাদা কেক নিয়ে যাবে।
খেয়েছো তো করে।
না, একটু হাতে নিয়ে যাবো, ওটা তো খাইয়েছে।
ঠিক আছে, তোর বান্ধবীর বার্থডে, এবার এর বার্থডে আসছে।
এই ডাকনাটার মধ্যে দিচ্ছি গো। হ্যাঁ, এবার ওরা আসলে ওদের জন্য রেখে দিতে হবে।
হুম হুম, ওর বাবা নেই।
ওর বাবা নেই, ওর বাবা দেরি করছে তো কি করবো আর?
এইটা এটা আমার ভালো লাগে না, মেয়েদের জন্ম।
তারা তো জানে ওর বাবা যে জন্মদিন আছে বলে।
হুম হুম,
দি চকলেটটা খাবো।
এটা আমি নিয়ে চাই, নাহলে নিয়ে হাঁটা।
যা দাদা দিকে খাবার।
আরে নিয়ে পারবে, পড়ে যাবি।
আমরা পরে খাবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো।
হুম,
দাঁড়া না, পরে
না খাই বাই দেবো বললো তো।
বাবা কি গরম।
জামা চালা।
নমস্কার, এটা ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালী মা।
অতটা কাটিস না বাবু, কাটিস না, অতটা নষ্ট হবে, এখন কাটিস না, আমরা পরে খাবো।
আজকে মেয়ের জন্মদিন ছিল, ঠিক আছে, সেরকম বড় করে কিচ্ছু করিনি, শুধু মেয়ের জোর করাতে একটা কেক নিয়ে এসেছি, কারণ আজকে মঙ্গলবার তো নিরামিষ।
টাটা। আরে দাদা
ফ্যানটা চালা রাজ, ফ্যানটা চালা বাবা।
ওই তো শুনি, ওইখান থেকে
ওখান থেকে ওখান থেকে অন কর।
কোথায়
ওখান থেকে।
কার কার লাইভটা দেখছো কমেন্ট করো।
কোথায় সুইচ?
আমাকে না একটা বেলুন দিলাম,
সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো।
এই না, এবার গান চালা, আমরা একটু নাচি।
আমার বার্থডেতে দেখবি আকাশ আসবে।
এখন সরা, এখন নাচের গান লাগা।
খাবো।
এই যে মেয়ের কেক কাটা হলো।
কে এটা?
আজকে মেয়ের জন্মদিন ছিল, আজ তো মঙ্গলবার, সেরকম কিছু করতে পারিনি, কিন্তু একটা কেক শুধু কেটে দিয়েছি। আমার ভালো লাগছে, ভালো আছে রনি ভাই। এই দেখো বানান নাম দিদে, এই যে birthday girl.
কি গো মাসি, কারা এসছে লাইফে এখন? কে কে আসছে?
Hello gamer free game.
নাচ আর গান চালা না, কেক দাঁড়া, কেক।